সমুদ্র সৈকত কে না ভালোবাসে, আর যদি সেটা পুরীর সমুদ্র সৈকত হয় তাহলে তো কোনো কথাই হবে না। ভোরবেলায় হাতে চায়ের কাপ নিয়ে এরকম চেয়ারে বসে সমুদ্রকে উপভোগ করুন এবং জাগিয়ে তুলুন আপনার ভিতরের শিল্পসত্তাকে স্যান্ড আর্টের মাধ্যমে। প্রিয়জনের হাত ধরে সমুদ্র জলে পা ভিজিয়ে ঢেউয়ের আনাগোনা দেখুন দু চোখ ভরে। আত্মীয় পরিজনদের সাথে নিয়ে সমুদ্রকে উপভোগ করার সেরা সময় হলো এই ভোরবেলা। সারি সারি নৌকার মেলা, আজ হয়তো ছুটি, কে জানে কবে আবার ডাক পড়বে ঢেউয়ের সাথে যুদ্ধ করার জন্য। কোনো কিছু বিষয় যেটা সাধারণের কাছে অর্থাৎ আমাদের কাছে উপভোগের বিষয় এবং ফটো তোলার বস্তু, কিছুটা চোখের ভালো লাগা, সেই জিনিসটাই কারোর কাছে জীবন সংগ্রাম, রোজ নামচা, বেঁচে থাকার লড়াই দুমুঠো অন্নের জন্য। সামনেই রথযাত্রা, আর এই রথে আপনারা সমুদ্র থেকে কাছে কম টাকায় এসি রুমে কিভাবে থাকবেন, কোথায় থাকবেন, আজকে আমি সেটাই দেখাবো আমার এই ভিডিওতে। জনপ্রতি মাত্র ৫০০ টাকায় কিভাবে আপনারা এসি রুমে ট্রিপল শেয়ারিংয়ে থাকতে পারবেন সেই হোটেলের সন্ধানই দেবো আজকে আমার এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটির সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন কিভাবে আপনারা এই হোটেলে আসবেন এবং এই হোটেলের রুম কীরকম, কি ভাড়া আছে, সমস্ত কিছু ডিটেলসে থাকবে আমার এই ভিডিওতে। তো good morning friends from Puri sea beach. আজকে 17ই জুন 2024, আর আমি এখন উপস্থিত একদম পুরী সি বিচে। এখন প্রায় 6:30টার মতন বাজে, আর আমি এখানে 5:30 নাগাদ এসেছি। এসে কিছু দৃশ্য আপনাদের দেখালাম, যেরকম জেলেরা সমুদ্র থেকে নৌকা নিয়ে মাছ ধরে নিয়ে ফিরেছে, আর প্রচণ্ড ভিড় এই মাছ কেনার জন্য। বাঙালি প্রিয় খাবার সমুদ্রের টাটকা টাটকা মাছ, প্রচুর ভিড় লেগেছে। আমি কিছু মাছেরও দেখালাম আপনাদের দৃশ্য, যে কি কি মাছ এখানে ধরে নিয়ে এসছে। ভিডিওটি শুরু করার আগে ধন্যবাদ জানাই hotel pushpashree যে কর্তৃপক্ষ আছে ওনাদেরকে, যাদের আহ্বানে আমরা আজকে এই পুরী সি বিচে উপস্থিত হয়েছি। তাদেরকে ধন্যবাদ জানিয়েই আজকে আমাদের এই ভিডিওটি শুরু করব। আজকে পুরীতে আমরা ঘুরবো, কোথায় কোথায় ঘুরবো, কীভাবে কি ঘুরবো, সমস্ত কিছু থাকবে আমার আজকের এই ভিডিওতে। এবং আমি কোন হোটেলে রয়েছি সেই হোটেলের সম্পর্কে আপনাদের আমি জানাবো। শুরু করতে চলেছি আজকের নতুন ব্লগ। আমি অভিজিৎ, আর আপনারা দেখছেন আমার YouTube channel journey with Abhijit. পুরীতে আসছেন আর সস্তায় ভালো রুম যদি থাকতে হয় তো চলে আসুন হোটেল পুষ্পশ্রীতে। আসুন।
নমস্কার বন্ধুরা, আর আমি এখন এই দাঁড়িয়ে আছি পুষ্পশ্রী হোটেলের রিসেপশানে, আর আমার সামনে আছে দাদা মানসবাবু, মানস মণ্ডল। উনি বর্তমানে এই হোটেলের কর্ণধার। নমস্কার মানসবাবু।
নমস্কার। এইখান থেকে আমরা সি বিচ হেঁটে যেতে গেলে ম্যাক্সিমাম এখান থেকে 3 থেকে 4 মিনিট ওয়াকিং ডিস্টেন্স লাগবে। আর এখান থেকে মন্দির হচ্ছে আপনার সোজা, আমার এখান থেকে ওই গৌরবাদশার যে ছক আছে, ছক থেকে সোজা আপনি ডাইরেক্ট মন্দিরে যেতে গেলে এখান থেকে টোটো বা অটো নিতে হবে, সেক্ষেত্রে আপনার 15 মিনিট লাগবে। আর যদি আপনি পায়ে হেঁটে যান সেক্ষেত্রে আপনার আধা ঘন্টার মতো টাইম লাগবে। hotel pushpashree, এটা আপনার প্রপার লোকেশান হচ্ছে, আমি যদি বলি, আমি যদি সোজা শ্রী চৈতন্য স্ট্যাচু থেকে নিউ মেরিন ড্রাইভ রোড হয়ে সোজা এগিয়ে আসেন, প্রথমে হোটেল ক্যামেলিয়া পড়বে, বড় হোটেল। তারপরের হোটেলটা রাজ হোটেল পড়বে, রাজ গজপতি। রাজ গজপতির ঠিক পেছনের ব্যাক সাইডে hotel pushpashree. এটা হচ্ছে Gour Badshahi road, nearest Kakatua, behind hotel Raj Gajapati. Normally দেখুন, পুরীতে রুমের রেটের কোনো নর্মাল ফিক্সড রেট হয় না, তবে সারা বছরের আমাদের একটা যেটা রেট আছে 700 টাকা থেকে 900 টাকার মধ্যে আমরা দিয়ে থাকি। যেমন গ্রাউন্ডে আমার যা রুম আছে 700, ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর 800, 850, third ফ্লোরের রুম 900, এরকম রেট আছে। এবারে সিজন হয়ে যেটা হয় আপ ডাউন করে, পুজোর সময়, রথের সময় এবং আপনার বড়দিন, এইসব টাইমে আমরা মোটামুটি রুম ওই 1200, 1300, 1500 এরকম রেট বেরিয়ে যায়। আর এসি রুম এবং নন এসি টোটাল আমার 22টা রুম আছে, তার মধ্যে আমরা 6টা এসি আছে, 16টা নন এসি আছে। নন এসিগুলো আমরা 800 থেকে 900-র মধ্যেই থাকে, আর এসি যেগুলো আছে এগুলো আমরা 1350 থেকে 1500 টাকার মধ্যে আমরা রেখে থাকি। সিজনের রেট আপ ডাউন করে।
রান্নাবান্নার কি ব্যবস্থা আছে আপনার?
এইখানে আপনার মোটামুটি দেখুন, এটা হোটেল কাম হলিডে হোম বলতে পারেন, ঠিক আছে? কারণ এটা হচ্ছে আপনার প্রত্যেক রুমের সাথে কিচেন অ্যাটাচ আছে, কিচেন ফেসিলিটি আছে, আপনারা চাইলে নিজেরা রান্না করে খেতে পারবেন। এবং সেক্ষেত্রে আমরা নিজেরাই হোটেল থেকে আমাদের যে স্টাফরা আছে তারা এইসব বাসনপত্র, কিচেন ইউটেন্সিলস নিজেরাই প্রোভাইড করবে। সেক্ষেত্রে 80 টাকা করে পার ডে একটা রেট আমরা রেখেছি। যারা বাড়ির খাবার বেসিক্যালি খেয়ে থাকেন, বাইরে এসে একটু টুরিস্ট স্পটে খান না, তো তাদের জন্য এইটা ফেসিলিটি পাবেন, নিজেরা রান্না করবেন। আর যদি গ্রুপ পার্টি হয় সেক্ষেত্রে গ্রুপ পার্টির জন্য আমাদের একটা বড় kitchen dining, group kitchen dining আছে, সেটাতে আমরা নিজেরা 60 জন বা 70 জন যারা গ্রুপ নিয়ে আসেন তাদের জন্যে টোটাল ব্যবস্থা ওখানে করা আছে। চেয়ার টেবিল থেকে লাইট, আলো, বা তারপরে আপনার জলের ব্যবস্থা টোটালটা ওখানে করা আছে।
তাহলে বন্ধুরা শুনে নিলেন দাদার মুখ থেকে দাদার হোটেল সম্বন্ধে এবং রুম সম্বন্ধে। এবার আপনাদের নিয়ে যাব রুমে। তো চলুন বন্ধুরা, রুমগুলো আগে আপনাদের দেখিয়ে দিই।
আমরা এখন চলে এসেছি 303 নম্বর রুম। চলুন দেখে নিই কেমন হয় রুমটা। ঢুকেই প্রথমে এখানে কিচেন পাবেন। কিচেনটা দেখে নিন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন জল আছে কলে এখানে। এখানে আপনারা রান্নাবান্না করতে পারবেন। একটা ঘরের জন্য এইটুকুনি রান্নাঘর একদম বেস্ট। এখানে একটা জানলা দেখতেই পাচ্ছেন, সামনে এখানে একটা বড় জানলা, একটা টেবিল আছে, এখানে একটা চেয়ার আছে। আর এখানে মোটামুটি তিনজন, চারজন, পাঁচজন, পাঁচজন, চারজন থেকে পাঁচজন খুব ভালোভাবে এখানে শুতে পারবে, দেখতে পাচ্ছেন। এখানে একটা জানলা আছে, আর এই যে একটা ফ্যান আছে, এখানেও একটা ফ্যান আছে। তো এখানে একটা ছোট্ট আলমারি টাইপের রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনারা আপনাদের লাগেজ রাখতে পারবেন। টিভি আছে, আয়না আছে। আর ওভারঅল ঘরটা আমি বাইরে থেকে একবার দেখিয়ে দিচ্ছি। তো পুরো রুমটা একবার ভালো করে দেখে নিন। আর এই রুমটার ভাড়া হচ্ছে 1350 টাকা। এই ঘরে আপনারা মোটামুটি 5 থেকে 6 জন খুব ভালোভাবেই থাকতে পারবেন। আর ভাড়া মাত্র 1350 টাকা। তো 304 নম্বর রুম, এটা কিন্তু AC রুম, এটা ডবল বেড রয়েছে। এখানে তিনজন খুব ভালোভাবে শুতে পারবে, দেখতে পাচ্ছেন বেড, ফ্যানও আছে। আর এই যে উইন্ডো এসি, উইন্ডো এসির কিন্তু একটা আলাদাই ঠান্ডা, কিন্তু যেটা স্প্লিট এসিতে পাওয়া যায় না। উইন্ডো এসির কিন্তু একটা খুব মিষ্টি একটা ঠান্ডা দেয়। এরকম জানলা আছে, এই যে এখানেও একটা ছোট্ট রান্নাঘর। প্রত্যেকটা কলে কিন্তু ভালো জল আছে। আর প্রত্যেকটা রান্নাঘর কিন্তু খুব পরিষ্কার, ছোট্টখাট্ট পরিষ্কার রান্নাঘর। একটা ঘরের জন্য যেটা দরকার ঠিক সেই রকম মাপেরই একটা রান্নাঘর। এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে একটা টেবিল রাখা আছে, প্রত্যেকটা ঘরে এরকম টেবিল রাখা আছে। এদিকে বাথরুমটা দেখিয়ে দিই আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন মিরর আছে, বেসিন আছে, কোমোড আছে, গিজারের পয়েন্ট আছে, কিন্তু গিজার বসানো নেই। তো আপনারা শীতকালে আসলে গরম জল চাইলে হয়তো গরম জল এনারা করে দিতে পারবে, বা আপনারা যদি রান্নাবান্না করেন আপনারাও। এখানেও একটা আলমারির মতন আছে যেখানে আপনারা লাগেজ রাখতে পারবেন। ছোট্ট ড্রয়ার আছে, একটা টিভি আছে এবং মিরর আছে। তো ওভারঅল ঘরটা একবার দেখে নিন ভালো করে। আর এই যে রুমগুলো দেখছেন, সত্যি কথা বলতে রুমে কিন্তু কোনো ব্যাড স্মেল নেই। বাথরুমে দেখলাম তাই, সে কোনো ব্যাড স্মেল নেই। রান্নাঘরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই রুমের, এই এসি রুমটা যেটা দেখালাম আপনাদের, মাত্র 1500 টাকা ভাড়া। পুরীর মতন জায়গায় এই 1500 টাকা রুম ভাড়া পাওয়া এসি, খুব চাপ চলছে এখন পুরীতে। পুরী কিন্তু সবসময় অন সিজন, আর এই সিজনে 1500 টাকায় এই রুম পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। তো চলে এসেছি আরও একটা ফ্লোরে, নতুন আর একটা রুমে। এই রুমটা আমার খুব ভালো লাগছে আরও আগের থেকে। দেখুন রুমটা, এখানে একটা জানলা পাবেন ঢুকেই। দেখে নিন রুমটা কত বড়, কতটা খোলামেলা এই রুমটা। এখানেও একটা সেম টেবিল আছে, তিনজন শোয়ার মতন একটা বড় বেড আছে। আর ডান হাতে দেখতে পাচ্ছেন সুন্দর এরকম জানলা আছে, খুললে এখানে কিন্তু আপনারা পুরো রাস্তাটা দেখতে পারবেন, হোটেলে ঢোকার যে রাস্তাটা দেখা যায়। এখানে একটা চেয়ার আছে, এখানেও একটা আলমারি আছে।
আপনাদের লাগেজ এখানে রাখতে পারবেন, টিভি আছে। আর এই যে রান্নাঘর, মানে রান্নাঘরগুলো সাইজগুলো এত সুন্দর না, ছোট্ট খাটো রান্নাঘর, বেশ পরিপাটি করে রান্না আপনারা করে খেতে পারবেন কিন্তু এখানটায়। আসুন এবার বাথরুমটা দেখাচ্ছি। তো ঢুকে একটা মিরর আছে, একটা বেসিন আছে, গরম জলের কানেকশন করা আছে, তবে গিজার লাগানো নেই। তো গরম জলের ব্যবস্থা তো এখানে হয়ে যাবে নাকি? এখানে করতে চাইলে করতে পারবে তো, আপনারা ব্যবস্থা করে দিতে পারবেন তো? তো এনারা গরম জল চাইলে এরা গরম জলের ব্যবস্থা করে দিতে পারবে, তো ঠিক আছে। আর এই রুমের মাত্র ভাড়া হচ্ছে 900 টাকা। তো বন্ধুরা, এত সস্তায় এই পুরীতে এই বাজারে রুম দেওয়া কিন্তু মুখের কথা না। চলুন নেক্সট আর একটা রুম, ভালো রুম দেখাচ্ছি আপনাদের। এই রুমের একটু ছোট ওই রুমের তুলনায়, কিন্তু রুমটা কিন্তু খুব সুন্দর। আসুন ভেতরে দেখাচ্ছি আপনাদের। সেম এখানেও একটা আপনি জানলা পাবেন বড়, এখানে একটা আলমারি পাবেন। টিভি নেই, হয়তো কোনো কারণে খোলা হয়েছে, হয়তো টিভি থাকে এখানটায়। এখানে সেম একটা রান্নাঘর রয়েছে, এখানেও সেম আপনারা 2-3 জনের জন্য অনায়াসে রান্না করতে পারবেন। প্রত্যেকটাতে জল আছে। আর এই যে খাট, এখানেও দুজন ভালোভাবে শুতে পারবেন, কিন্তু তিনজন একটু চাপাচাপি হয়ে যাবে এই খাটে। আর এটা মিরর আছে, এখানে দেখতে পাচ্ছেন মিরর আছে। ঘরটা একটু ছোট, এই জন্য এর ভাড়া মাত্র 800 টাকা। চলুন বন্ধুরা, চলুন নেক্সট। আর এখানে একটা ব্যালকনি আছে খুব সুন্দর, আসুন দেখাচ্ছি। আর এই ঘর থেকে বেরিয়েই আপনারা এরকম সুন্দর একটা ব্যালকনি পাবেন, যেখান থেকে সমুদ্রের হাওয়া কিন্তু আপনাদের মুখে এসে লাগবে। আর দেখতে পাচ্ছেন যথেষ্ট হাওয়া এখানে আছে। খুব সুন্দর খোলামেলা একটা ব্যালকনি। সামনের দিকে এরকম একটা রাস্তার ভিউ পাবেন, মেন রাস্তা যেটা সোজা চলে গেছে একদম আমাদের সি বিচে। তো প্রত্যেকটা ফ্লোরে কিন্তু এরকম জায়গায় ব্যালকনি পাবেন, প্রত্যেকটা ফ্লোরে এরকম ব্যালকনি আছে। তো বন্ধুরা, এই হোটেলে টোটাল 22টা রুম আছে। আর 22টা রুম তো ঘুরে ঘুরে দেখানো সম্ভব না, তাই কয়েকটা যে রুমগুলো খালি আছে সেই রুমগুলো আমি দেখাচ্ছি। তবুও এখানে দুই ভাই রয়েছে এখানে, তাও ওনারা বললো আসুন আমাদের রুমটা একবার দেখিয়ে দিন, তো তাই দেখাতে এসেছি। এই যে দেখুন এখানে এটা হচ্ছে AC রুম, এটা স্প্লিট এসি দেওয়া আছে এখানে। এখানেও আপনারা তিনজন শুতে পারবেন ভালোভাবে। সেম এখানেও রান্নাঘরটা এখানে আছে। তো ভাইদের এখানে রান্না হচ্ছে। দেখুন আমরা এতদিন রান্না করা দেখাতে পারছিলাম, রান্নাঘর দেখাতে পারছি। এই দাদাদের রান্না হচ্ছে অলরেডি, সেটা দেখুন। এখানে দুজন, আপনারা কতজন আছেন দাদা? আটজন আছে কি একটা রুমেই? দুটো রুমে ওনারা আটজন আছেন। তো রান্নাবান্না এক জায়গায় হচ্ছে। তো এখানে দেখুন রান্নাবান্না হচ্ছে ওনাদের, সুন্দর ওনারা নিজেদের মতো করে রান্নাবান্না করছে। আর এখানে টিভি আছে, ফ্যান, দুখানা ফ্যান আছে এই ঘরে। বেশ বড় বাথরুম, কোমোড আছে, বেসিন আছে, নর্মাল যেরকম হয় প্রত্যেকটা রুমে আমি দেখিয়েছি। দেখে নিন পুরো ঘরটা, এই ঘরটা অনেকটাই বড়। আর এই ঘরের মাত্র ভাড়া হচ্ছে 1600 টাকা। তো বন্ধুরা যারা ভাবছেন বাসে আসবেন, বড় ট্যুর নিয়ে আসবেন, মানে 50 থেকে 60 জনের গ্রুপে আসবেন, তাদের জন্য কিন্তু এখানে রান্নার ব্যবস্থা আছে। আসুন দেখে নিই। এই যে জায়গাটা দেখছেন, এখানে কিন্তু আপনারা বসে খাওয়ার ব্যবস্থা করতে পারবেন। এই সাইডে এক টেবিল বসবে, প্লাস এই সাইডে টেবিল বসবে। তো দুই সাইডে বসে আপনারা এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। আর রান্নার জায়গাটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এইখানে কিন্তু আপনারা আপনাদের গ্রুপের রান্নাবান্না করতে পারবেন। তো যথেষ্ট বড় জায়গা আছে। তো 50 জন 40 জন আপনারা যদি গ্রুপে আসেন এই হোটেলে থাকতে পারবেন এবং খাওয়া দাওয়া রান্নাবান্না সবই করতে পারবেন। তো আসুন বেরিয়ে যাই।
আচ্ছা, এখানে আপনাদের যারা আমার হোটেলে আসছেন, তাদের যারা মন্দিরে পুজো দিতে চাইছেন তাদের জন্য আমার হোটেলের নিজস্ব পান্ডা আছে, এই আমাদের পান্ডার কাছ থেকে পুজো দিতে পারবেন। এবং যারা সাইট সিন করতে চাইছেন, বেসিক্যালি ধবলগিরি, উদয়গিরি, পুরীর যা যা সাইট সিন আছে, চিল্কা টিল্কা, তার জন্য আমাদের নিজস্ব গাড়ি এবং নিজস্ব ট্রাভেলার আছে। এবং আমাদের ট্রাভেল এজেন্সির যে লোক, সে আমার অফিস হোটেলের সামনেই থাকে। তো সেই ফেসিলিটিটা আপনি আমার হোটেল থেকেই পেয়ে যাবেন, তার জন্য বাইরে যেতে হবে না আপনাকে। আচ্ছা, আপনারা যারা এই ভিডিওটি আপনারা দেখছেন এবং যারা যারা আসতে চাইছেন তারা আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি আমার হচ্ছে 6289525319 এবং আরেকটি নাম্বার হলো 8017823724। দুটোই আমার কন্ট্যাক্ট নাম্বার এবং দুটোতেই আমার হোয়াটসঅ্যাপ আছে, চাইলে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। এবং অবশ্যই এখানে আসবেন, বাকিটা ফোনে ওভার ফোনে কথা বলে নেবেন। যদি রেট এদিক ওদিক একটু ডিসকাউন্ট করে সেটা আমি আমার দিক থেকে যথেষ্ট করে দেওয়ার চেষ্টা করে দেবো। ধন্যবাদ।
বন্ধুরা, একটা কথা আমিও বলতে ভুলে গেছি, দাদাও বলতে ভুলে গেছে। এখন বর্তমান মানে যুগে কি হয়, আপনাদের নেট ছাড়া কিন্তু চলতে পারবে না। সে যেই জায়গায় যান নেট চাই আপনাদের ফোনে, তাই এখানে কিন্তু ওয়াইফাই ফ্রি। এখানে আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, যারা আপনারা রান্না করে খেতে চাইবেন না কিন্তু বাঙালি খাবার বা ঘরে রান্না করা খাবার খেতে চাইছেন, তাদের জন্য ওখানে একটা ব্যবস্থা আছে। আজকে আমরা একটা ট্রাই করবো, যদিও তখন দেখাবো একবার। এই যে মেনু দেখে আপনি ফোন করে দেবেন, আপনার রুমে কিন্তু গরম গরম খাবার, একদম বাঙালি খাবার পৌঁছে যাবে। আজকে আমরা এখানেই অর্ডার দিলাম, 3টে ভেজ থালি অর্ডার দিয়েছি আজকে। তো আমরা আজকে খেয়ে এটা রিভিউ দিয়ে দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেমন কী খাবার দেয়।
কিভাবে হোটেল পুষ্পশ্রীতে আপনারা আসবেন? শ্রী চৈতন্যদেবের মূর্তি থেকে সোজা চলে আসুন মেরিন ড্রাইভ রোড ধরে হোটেল শুভ প্যালেসের কাছে। হোটেল সুইমিংকে ডান দিকে রেখে সোজা চলে যান হোটেল রাজের কাছে। সেখান থেকে বাঁ দিকে একটি রাস্তা যেটা মেন রোডে উঠে গেছে, সেই রাস্তায় উঠে আপনাদের ডান দিকে হোটেল গজপতির দিকে যেতে হবে এবং গজপতি থেকে একটু এগোলেই বাঁহাতে আপনাদের হোটেল পুষ্পশ্রী চোখে পড়বে। হোটেল থেকে সমুদ্রের দূরত্ব পায়ে হেঁটে মাত্র 4 থেকে 5 মিনিট এবং মন্দির যেতে আপনাদের সময় লাগবে টোটোতে 15 মিনিট, পায়ে হেঁটে 30 মিনিটের মতন।
তো আমরা যাচ্ছি এখন, চলুন বিচে যাই। প্রচুর গরম, বালি কিন্তু পুরো তেতে রয়েছে, বালিতে পা রাখা যাচ্ছে না। আর আমরা এখন চলে এসেছি বিচে। আর ওদিকে বাঁদিক করে প্রচুর লোক স্নান করছে, প্রচুর লোক ওদিকটায়, এদিকে তুলনামূলকভাবে কম আছে। আর এখন এখানেও প্রচুর লোক স্নান করছে। তাহলে আমরা এখন একটু জলে নামবো, জলে পা ভেজাবো। চলুন, কার্তিক অলরেডি নেমে গেছে, পোজ দিচ্ছে শাহরুখ খানের মতন। গেল আমার সব ভিজে। তা চলুন আমি এবার একটু নামি।
আহ দুর্দান্ত দুর্দান্ত। তো সমুদ্র স্নান করতে করতে এই যে দেখছেন অথেন্টিক খাবার একটা পুরীর, আমি দেখাচ্ছি আপনাদের, এগুলি কিন্তু অবশ্যই টেস্ট করবেন। এটা
ছানাপোড়া 20 টাকা।
20 টাকা।
ছানা বড়া 20 টাকা করে পিস, আর রসগোল্লা 10 টাকা, ছানা জিলাপি দেখুন
এটা 10 টাকা দামের রসগোল্লা। ছানা জিলেবি কত?
10 টাকা করে।
10 টাকা, ছানার গজা 10 টাকা।
মদন মোহন 10 টাকা।
মদন মোহন 10 টাকা।
ছানাপোড়া।
এই যে ছানার বড়া, এটার দাম হচ্ছে 20 টাকা। খেয়ে দেখি কেমন লাগে, তারপর বলছি। উজ্জ্বল তাকিয়ে আছে আমার দিকে, ওকে দেইনি, আমি নিজে খাচ্ছি। বাহ, দারুণ, খুব সুন্দর। আপনারা ছানার বড়া দেখলেন, এবার এটা হচ্ছে মদন মোহন, এটার দাম 10 টাকা পিস।
মদন।
এটা একটু খেয়ে দেখি কেমন লাগে, তারপর বলছি। কিন্তু খুব মিষ্টি, আমি এত মিষ্টি খাই না। যাই হোক, যারা মিষ্টি ভালোবাসেন তারা পক্ষে।
যারা মিষ্টি ভালোবাসে তাদের জন্য খুব ভালো। খাবো না, আমিও খেলাম, দুর্দান্ত খেতে সত্যি।
আর খাবি না?
মিষ্টি আমি অত ভালো খাই না, কিন্তু এই মিষ্টিটা এসে অবশ্যই টেস্ট করবেন, খুব ভালো লাগে।
এটার দাম 10।
ওই 10 টাকা করে।
আচ্ছা, আবার আর একটা জিনিস টেস্ট করে দেখছি। অ্যাকচুয়ালি আমি মিষ্টি খাই না, কিন্তু বিভিন্ন টেস্ট করানোর জন্য আমি মিষ্টিটা খাচ্ছি। ছানার জিলিপি, এটার দাম 10 টাকা।
ছানা জিলাপি
এটা আমাকেই খাওয়াচ্ছে সব। ভালো, তবে ওই ছানার গজার মতো নয়, ওটা দারুণ জিনিস, ঠিক আছে? হুম
কি না, আরে মিষ্টি এটার একরকম টেস্ট, আর ওইগুলো সত্যি বেটার ছিল, তবে এটার টেস্টও খারাপ না। 10 টাকা হিসাবে জিনিস ঠিকই আছে।
হুম।
1 hour later.
তো আমরা বাইরে থেকে একটা ফোন নাম্বার দিয়ে দিয়েছি আপনাদের, আগে দেখেছেন। সেখান থেকে আমরা যে একটা ভেজ থালি অর্ডার করেছি জাস্ট টেস্ট করার জন্য যে কীরকম খাবার দাবার করে। তো এখন পর্যন্ত উজ্জ্বল কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে,
সুন্দর লাগছে। তো কোয়ান্টিটিটা একটু কম মনে হচ্ছে, তাই না? 110 টাকা করে ভেজ থালি নিয়েছে। যাই হোক, আমাদের জন্য কোয়ান্টিটি ঠিক আছে, হয়তো অনেকের জন্য এটা কোয়ান্টিটি অনেক কম লাগছে। তো খেয়ে দেখি কেমন হয়েছে। তো উজ্জ্বল ডালটা খেয়ে বলছে ভালোই হয়েছে।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ,
সবজিটা কেমন হয়েছে?
ঠিক আছে, চলবে।
ঠিক আছে। এখানে দিয়েছে ভাত, আলু ভাজা, সয়াবিনের তরকারি আর আলু পটলের তরকারি, আর অনেক চাটনিও দিয়েছে। নিরামিষ থালি 100 টাকা, আর ডেলিভারি চার্জ পুরো রুমে পৌঁছে দেবে আপনাদের, তো সেটা একটা চার্জ আছে 10 টাকা করে। এই গরমের মধ্যে আর বেরোতে ইচ্ছা করছিল না, তাই অর্ডার দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনারাও অর্ডার করে খেতে পারবেন। তাই চলুন বন্ধু, আগে খেয়ে নিই।
তাহলে বন্ধুরা, হোটেল পুষ্পশ্রীতে যদি আপনারা আসতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে নেবেন, ডেসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া থাকবে। আর কেমন লাগলো এই হোটেলটি অবশ্যই জানাবেন। আর এখানে ভিডিওটি শেষ করছি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে আগামী পর্বে পুরীর জগন্নাথ মন্দিরে। তো বন্ধুরা ভালো থাকবেন।